Order, order, order.
মহামান্য আদালত, আমি একশো পার্সেন্ট।
মিয়াও মিয়াও মিয়াও।
কেস নাই হাতে, টাকা নাই পকেটে।
আরে উকিল ভাই, আমি তো আপনাকে খুঁজতে খুঁজতে গুগলে ঢুকে গেছি।
তোরা আমি টাকা দিছিলাম তিন লাখ টাকা আমাকে জামিন দেওয়ার জন্য।
আরে পাগলা, মিয়াও মিয়াও করে লাভ নাই।
Order, order, order.
মহামান্য আদালত, আমি একশো পার্সেন্ট কাগজে কলমে লেখে প্রমাণ করে দিতে পারবো আমার এই মক্কেল আসামিকে নির্মমভাবে খুন করে শ্বশুর বাড়ি পাঠাইয়া দিয়া মদ খেয়েছে।
Order, order, order. ঘুষ উকিল, তুমি ঠিক করে কথা কও।
মহামান্য আদালত, একটু লিক হয়ে গেছে, এই জন্য বিয়ে হয়ে গেছে। আমি কাগজে কলমে লিখে দিতে পারবো আমার এই মক্কেল মহিলাকে নির্মমভাবে ধর্ষণ করেছে।
Order, order, order.
মহামান্য আদালত, আপনি কোথায় কোথায় হাতুড়া দিয়ে ওয়ার্ডার ওয়ার্ডার কেন করতেছেন?
উকিল ঘুষ, ঠিক করে কথা কও।
এক মিনিটের ভিতরে আমার এই মক্কেলকে লাল পানি খাওয়াতে হবে, না হলে আমাদের সবাইকে বাতাস মেরে উড়াইয়া দিবে।
তোমার কি মাথা কাজ করতেছে?
আমি এত কিছু বুঝি না মহামান্য আদালত, এই মক্কেলকে ছুটানোর জন্য আমি বিশ লক্ষ টাকা ঘুষ খেয়েছি। এখন আপনি দ্রুত এই মক্কেলকে মুক্তি দেন, সাথে আপনি বাঘ পাবেন দশ লক্ষ টাকা।
সিগারেট লাগে মনে হয় মদ বাইঙ্গা খাইছে, এখন ওটা উল্টা উল্টা কথা কর। Order, order, order.
Your honour, আপনি যদি অনুমতি দেন আমি মক্কেলকে কিছু জিজ্ঞাসা করতে চাই।
উকিল ঘুষ, তোমাকে অনুমতি দেওয়া হলো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু আপনার চেহারাটা আমার কাছে ভালো লাগে নাই।
Order, order. উকিল ঘোষ, এইদিকে আসো।
Your honour, আমি তো কিছুই বুঝতে পারলাম না, আপনি কেন আমাকে কাছে ডাকলেন, কি দরকার বলেন?
আমার আদ্রা উড়ে গেছে, ওটা তুলে দাও।
না না মহামান্য আদালত, এটা তো আমি মানতে পারছি না। আপনার হাতুড়া পড়ে গেছে, আপনি বলবেন আপনার চাকরকে, ও তুলে দিবে। আপনি আমাকে বলছেন, আমাকে অপমান করছেন, আমাকে ছোটো করতেছেন। হাতুড়া রাখতে পারেন না হাতে, আবার উকিলগিরি করতেছেন। নেন আপনার হাতুড়া।
Order, order, order.
আপনি একটা কাজ চিনেন, আর কিছুই চিনেন না। কোথায় কোথায় অর্ডার, কোথায় কোথায় অর্ডার। কেস নাই হাতে, টাকা নাই পকেটে, কেস নাই হাতে, টাকা নাই পকেটে, চলে না চলে না আমার সংসার। কেস নাই হাতে, টাকা নাই পকেটে, বউয়ের জ্বালায় বউয়ের জ্বালায় ঠিকতে পারি না।
আরে উকিল ভাই, আমি তো আপনাকে খুঁজতে খুঁজতে গুগলে ঢুকে গেছি, আপনি এখানে কি করতেছেন?
কেস নাই হাতে, টাকা নাই পকেটে, জঙ্গলে জঙ্গলে গরু রাখি রে।
আরে স্যার, আপনি তো গুগলে থাকতে থাকতে বদমাশ হয়ে গেছেন। এখন কাজের কথা শুনেন, একটা কেস নিয়ে আসছি, কেসটা সমাধান করে দেন।
পারবো পারবো কেস নিতে পারবো, টাকা লাগবে টাকা লাগবে মলম লাগাইবো, বড় অঙ্কের টাকা দিতে হবে।
আরে স্যার, টাকা যা লাগে দিব, আপনি শুধু পৃষ্ঠাটা উল্টাইয়া দেন।
কেস নাই হাতে, টাকা নাই পকেটে, কাকে তুই মার্ডার করছ তাড়াতাড়ি বল।
আরে স্যার, আমি তো এক বাড়ি দিয়ে বিলাই মেরে ফেলেছি।
Order order order. যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া আমি তা কইব না।
রাখো মিয়া, সত্য বলিব। এখন বলো কেন মার্ডার করছো?
এই উকিল, এত কথা কইস না, আমি বদলা নিছি, আমার বাইর বদলা। আমার বাইরে কপি আমায় লাইছিল, আমি বদলা নিছি। বেশি কথা কইস না, নাই তরে আমি কোপাইয়া ডাকে বেড়াই দিমু।
এই ঠিক করে কথা কো, উল্টা পাল্টা কথা কইস না। এখন আমি তোরে যেভাবে বলবো এইভাবে তুই কথা কো। এখন ক, তুই কোন করস নাই, আসামি নিজে নিজে আত্মহত্যা করেছে।
এই টেনশন আমার মাথায় নাই, কোনো টেনশন। আসামি আত্মহত্যা করে নাই, আমি কেটে টুকরা টুকরা করছি।
আমি উকিল ঘুষ, একটা মক্কেল আমার সাথে বিয়াদবি করে নাই, তুই আজকে প্রথমবার আমার সাথে বিয়াদবি করছস। বুঝেছি তুই মালের সাথে মদ খাইছ, এই জন্য তোর মাথায় উল্টাপাল্টা কাজ করতেছে।
কিরে দা, তুই কোনো টেনশন করিস না, আমাকে সাদা দেও, দে তো সাদা দেও, আমার বাইর বদলা আমি নিয়েছি।
Your honour, আপনি তো শুনেছেন আমার মক্কেল কত সুন্দর করে কথা বলেছে, কিন্তু আমার ভয় করছে। আজকের জন্য আপনি আদালত অফ করে দেন।
Order order order
কথায় কথায় ওয়ার্ডার, এই ওয়ার্ডার ছাড়া আপনি আর কিছুই পারেন না।
মিয়াও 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 মিয়াও। কাটার কাটা, সকাল থেকে অনেক কাটা জমে গেছে। বিল্লি যে কোথায় গেল, এত কাটা আমি কি করবো এখন?
হারামজাদা বিলাই, তার কত বড় সাহস আমার সাথে মাস্তানি করে, একদম আজিমপুর পাঠিয়ে দিলাম।
মিয়াও মিয়াও মিয়াও।
আরে পাগলা, মিয়াও মিয়াও করে লাভ নাই, তোর বিল্লুকে আজিমপুর পাঠিয়ে দিয়েছি, আর আসবে না।
You bastard, গুলামের পুত, আজকে তোর আমি খাইছি। বল, মৃত্যুর আগে তোর শেষ ইচ্ছা কি?
ভাই, আমি মৃত্যুর আগে একবার ইস্যু করতে চাই।
গুলামের পুত, তোর সান্ডা ডানা মারে ফাড়া দিমু। এই লাইট অফ কর। মিয়াও মিয়াও মিয়াও।
order order order. এখন তুমি শুরু করো।
আর শুরু করে কি করব মহামান্য আদালত, দেখতে দেখতে ছয়টা মাস চলে গেল, আমার মক্কেল ডাইরেক্ট বুইড়া হয়ে গেছে।
আমার মক্কেলের বিয়ের বয়স পর্যন্ত পার হইয়া গেছে, এখন পর্যন্ত আপনারা আমার মক্কেলকে মুক্তি দিচ্ছেন না। আমার মক্কেল কালামাস্তানের কাছ থেকে আমি টাকা খাইতে খাইতে এদেরকে আমি ফকির বানিয়ে ফেলেছি। আর একটা মাস যদি জেলে থাকে ডাইরেক্ট এরা ভিক্ষা করতে হবে, বুঝতে পারছেন মহামান্য আদালত?
রুকো রুকো, সবর করো। জেলের ভিতরে কেন রাখছি জানো? টেকা খাওয়ার জন্য।
মহামান্য আদালত, আপনার কাছ থেকে আমি এটা আশা করি নাই। এখানে হাজার হাজার মানুষ, এখানে আপনি কেন চুরি কথা বলেন? আমরা চুরি করি, একটু পেট পালি, বাচ্চা কাচ্চা বড় করি, এটা কি এখানে বলা লাগে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মহামান্য আদালত, দেখেন আমার মক্কেলের দিকে তাকানো যাচ্ছে না। আমার মক্কেলের বিয়ের বয়স ডাইরেক্ট ডেট ওভার হয়ে গেছে। আপনি একটা কিছু করেন মহামান্য আদালত, মানে আপনি ডেট বাড়িয়ে দেন।
অর্ডার অর্ডার অর্ডার, এই খুনিকে তিন মাস পরে ছাড়া হবে।
মহামান্য আদালত, আমার মক্কেলকে আমি কিছু জিজ্ঞাসা করতে চাই, আপনি একটু অনুমতি দেন।
অনুমতি দেওয়া হলো।
অফিসে গিয়ে পাই না, বাড়িতে গিয়েও পাই না, বাজারে গিয়েও পাই না, কোথায় যে গেল শালার উকিল বেটা।
আরে না না, অল্প টাকায় আমি কেস টেস লড়তে পারবো না। বিশাল যদি আকারে টাকা দেন তাহলে এই কেস নিয়ে আমি একটু গাটাগাটি করতে পারবো। পুরা দুই লাগবে, দুই দুইটা গিয়ে এক পয়সাও কম হবে না। বাপের টাকা খরচ করে উকিল হয়েছি, এখন তো টাকা উসুল করতে হবে ঘুষ ঘাস খেয়ে। ও আচ্ছা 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 আচ্ছা, আপনি আমার বাসায় আসেন, আর টাকা একটা প্যাকেটের ভিতরে ঢুকাই আনবেন, মানুষদেরকে দেখাবেন না, কারণ মানুষ জানে আমি একটা সৎ উকিল, কেউ তো জানে না আমি যে একটা সৎ উকিল। আচ্ছা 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 আচ্ছা, ওকে। এম্বা এম্বা,
আরে উকিল ভাই, আপনার মতো সম্মানিত মানুষ এখানে কেন?
ইয়ে মানে গরুর সাথে একটু উকালুকি করতেছি, ইয়ে মানে
উকিল ভাই, আপনার কাছে একটা মামলা নিয়ে আসছিলাম। আসলে আমি ভালোবাসার টানে একটা মার্ডার করে ফেলেছিলাম।
What my problem? কেউ কি ভালোবাসা টানে মার্ডার করে? ভাই আপনি তো আসলে একটা বলদা নাম্বার ওয়ান। কাকে মার্ডার করছেন, কিসের জন্য মার্ডার করলেন, এইটা বলেন কাইন্ডলি আমাকে।
ম্যাও ম্যাও ম্যাও। আরে উকিল ভাই, এক বেয়াদব লোক আমার বিল্লিকে মেরে ফেলেছিল, তাই আমি মনের দুঃখে ভালোবাসার টানে ওই বেয়াদব লোকটাকে মেরে ফেলেছি।
হুম, বুঝতে পারছি, খুব জটিল কেস, অনেক পেস আছে, অনেক গাটাগাটি করতে হবে, অনেক টাকা লাগবে। আচ্ছা ভাই, আপনি কোন জায়গায় আঘাত করে লোকটারে মারছেন?
আমি তোর সান্ডা ফাটাই দিছি একদম।
Order order order.
দেখে তো মনে হচ্ছে একবারে পীর সাহেব, আসলে পীর না শয়তান। এখন শুনো, তোমার কেসটা খুবই জটিল, আমি খুব কষ্ট করতেছি তোমার কেসের তলে। তোমার ড্যাডি আমার এখন টাকা উকা দিচ্ছে না, তুমি ফোনে একটু তোমার ড্যাডির সাথে কথা বলিও যে ঘুষ উকিলকে কিছু ঘুষ দেওয়ার জন্য, ঠিক আছে? আর তোমার যদি কিছু প্রবলেম হয় তুমি হাবিলদার ঘুষকে বলিও, ও তোমাকে হেল্প করবে, বুঝছো? আরও বেশি না, বিশ পঁচিশ মাস আরও অপেক্ষা করো, তুমি জেলের বাইরে যেতে পারবে। হ্যাঁ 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 হ্যাঁ।
তোরা সুযোগ পাইলে তোরে আমি পিস পিস কইরা।
আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি তোমার বিয়ের বয়স চলে গেছে, দাড়ি উঠে গেছে, নামাজি হয়ে গেছো।
Order order order.
মহামান্য আদালত, আমি মক্কেলের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম, মক্কেলের শরীরটা তেমন ভালো না। কিছুদিনের জন্য মক্কেলকে আইসিইউত ভর্তি করে দেন, তাতে মক্কেল অনেক আরাম পাবে, শরীরটা একটু সুস্থ হবে। মহামান্য আদালত, আমার কথা এখানেই শেষ করলাম, এখন আপনার কথা শেষ করেন।
Order order order. আজকে কোর্ট বন্ধ করা হলো।
আরে বেবি, তুমি ওয়েট করো, আমি আইতাছি, তোমাকে নিয়ে আমি পুচুত করে চলে যাব হানিমুনে, এরপরে যাব ব্যাংককে, গিয়ে অনেক ফুর্তি মজা করব। একটা কল আসছে, ফোনটা রাখো রাখো। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। না না, এই কেসটা খুবই জটিল, কাল্লু মাস্তানকে এখন মুক্তি করা যাবে না, আপনারা টাকা তিন লাখ ডালেন। হো না না, পুরা তিন লাখ দিতে হবে, এক পয়সা কম হলে হবে না। আচ্ছা আচ্ছা, একটু কলটা রাখেন, আমাকে একজন খুঁজতেছেন।
তোরা আমি টাকা দিছিলাম তিন লাখ টাকা আমাকে জামিন দেওয়ার জন্য, আর তুই এখানে ফোনে কথা বলতেছিস ব্যাংকক যাবি হানিমুন করতে তোর গার্লফ্রেন্ডকে নিয়ে, শালা পুত শালা। আর আমারে পুলিশ দাওয়া করতেছে বারবার, আমি আছি এখানে পেরায়, হালার পুত তোরে আমি রাখুম না, আজকে তোরে আমি খাইছি।
আরে পাশা ভাই, মাথা একটু ঠান্ডা করেন, আপনি তো বিশাল আকারে পেরায় পড়ে গেছেন, আপনি বিচারা ঠান্ডা ফাটাই একদম ঠান্ডা করে দিয়েছেন। এইটা কেসের মাঝে এক নাম্বার কেস আপনার উপরে পড়ছে, জামিন হবে, কিন্তু আর একটু লাগবে আর কি।
এই উকিলের বাচ্চা, আমার নাম পাশা, সবার সাথে গাওরামি করলে আমার সাথে গাওরামি চলবে না, আজকে তোর আমি খাইয়ালাইমু।
আরে পাশা ভাই, আমারে মারবেন না, আমি আর ঘুষ খাবো না, আমি কথা দিতে যা ঘুষ খাইছি সব টাকা আপনাকে দিয়ে দেবো, আমাকে হানিমুন যেতে দাও পাশা ভাই।
এই উকিলের বাচ্চা, তোর আমি হানিমুন করতে দিমু, তুই মনে রাখিস এটা কক্সবাজার না ব্যাংককও না, চান্দের দেশে। এই লাইট অফ কর।
আ, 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 আ!